মনে আছে বিয়ের প্রথম দিকে তুমি কেমন শান্ত ছিলে হ্যাঁ মনে আছে শিকার ধরার আগে শিকারীরা সাধারণত শান্তই থাকে এখন দেখবা বিদেশে গিয়ে আমাদের হাঁস মুরগি কিরম দিন পারে আইগুলা নিয়ে বিদেশ যাব ঠিক কইছো আইগুলাই আমাদের বাক্য বদলাইবো রিমেম্বার হাউ মাচ টাইম উই ইউজ টু স্পেন্ড হিয়ার ক্যাচ দেম

Well, in this upcoming election, my support is firmly with Jamaat -e Islami. They stand for our values. The prices have gone up so much, it's difficult for us to even afford basic necessities. We need a change. What changes are you hoping to see from the upcoming election?